দেখুন, এক সার্কিটেই আছে কত ফিচার। প্রথমত এতে ব্লুটুথ অডিও সাপোর্ট আছে, দ্বিতীয়ত এতে পেন ড্রাইভ এবং মেমোরি কার্ড দিয়ে অডিও প্লে করা যায়, তৃতীয়ত এতে অক্সিলারি কেবল দিয়েও অডিও প্লে করা যায়। আজকের ভিডিওতে আমরা এই সার্কিটটি সম্পর্কেই জানব। সার্কিটটিতে আছে SD card slot, memory card দিয়ে অডিও প্লে করা যায়, পাশাপাশি USB দিয়েও অডিও প্লে করা যায়। সার্কিটটিতে আছে মাল্টিফাংশনাল অনেক বাটন। সার্কিটটিতে আছে একটি অ্যানালগ ডিসপ্লে, এর মাধ্যমে সার্কিটের বিভিন্ন অবস্থা দেখা যায়। প্রথম বাটনটি দিয়ে প্রিভিয়াস মিউজিক এবং ভলিউম ডাউন করা যায়, দ্বিতীয় বাটনটি দিয়ে স্ক্যান এবং প্লে পজ করা যায়, চতুর্থ বাটনটি দিয়ে বিভিন্ন মুড চেঞ্জ করা যায়, যদিও এটি অটোমেটিকলি মুড সিলেক্ট করে নেয়। পাশাপাশি এটি রিমোট দিয়েও কন্ট্রোল করা যায়। রিমোটে সব ধরনের বেসিক ফাংশনই দেওয়া আছে। এখন কথা বলা যাক এর সার্কিট কন্ট্রাকশন নিয়ে। সার্কিট কন্ট্রাকশন বাজারের আর পাঁচটা ব্লুটুথ মডিউলের মতোই, দাম অনুযায়ী বলা যায় ডিসেন্ট কোয়ালিটি। সার্কিটটি চালু করতে প্রয়োজন হয় 5 ভোল্ট সাপ্লাই। 5 ভোল্ট সাপ্লাইয়ে সার্কিটটি অনেক ইজিলি চলে। এরপর আছে একটি অডিও আউটপুট। কালো চিপটি হচ্ছে একটি অডিও রিসিভার চিপ। এটি SD card, pen drive এবং ব্লুটুথ মডিউল থেকে অডিও রিসিভ করে তা ইলেকট্রিক সিগন্যালে রূপান্তরিত করে। এরপরের দাগ কাটা অংশটি হচ্ছে ব্লুটুথ অ্যান্টিনা। চলুন এবার সার্কিটটি সাউন্ড সিস্টেমের সাথে সংযোগ করা যাক। আমার কাছে ছিল এরকম একটি মিনি সাউন্ড সিস্টেম। প্রথমে এর USB কেবলটি এবং AUX কেবলটি কেটে নিতে হবে। এরপর সার্কিটের পাওয়ার সাপ্লাইয়ের সাথে সাউন্ড সিস্টেমের USB কানেকশনটি সংযোগ দিতে হবে। এবং AUX এর তিনটি কেবল এবং সার্কিটের অডিও আউটপুটের তিনটি কেবল সংযোগ দিতে হবে। এরপর এরকম 5 ভোল্ট মোবাইল চার্জার কিংবা 5 ভোল্ট কোনো ব্যাটারি দিয়ে সার্কিটটি অন করা যাবে।
Bluetooth mode.
The Bluetooth device is connected successfully.
Hold me close till I get up. Time is barely on our side. Yeah, wastelands through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
সার্কিটের ওয়্যারিংয়ের সৌন্দর্যের জন্য এরকম একটি বক্স নেওয়া যেতে পারে। সবশেষে সার্কিটটি দেখতে এমন হবে।